নামকরা কলেজের এক কোটিপতির ছেলে রকি প্রপোজ করতে গেল এক গরিব মেয়েকে, কিন্তু মেয়েটি সবার সামনে চিৎকার করে বলল, দূর হ, তুই লোফার, টাকা আর ক্ষমতা সব কিছু নয়, আমার আত্মসম্মান সবচেয়ে দামি। এইভাবে মেয়েটি রকিকে সরাসরি ও শক্তভাবে প্রত্যাখ্যান করল। কিন্তু এরপর রকি যা করলো মেয়েটির সঙ্গে তা জানলে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে। আর মেয়েটি বা কী করলো রকির সাথে, এই সব কিছু জানতে হলে আজকের ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। শহরের এক নামকরা কলেজে একসাথে পড়তো বড়লোক পরিবারের ছেলে মেয়েরা আর কিছু সাধারণ ঘরের ছাত্রছাত্রী। ওখানেই পড়তো দুজন, রকি আর লাবনী। রকি ধনী বাবার একমাত্র ছেলে। দামি গাড়ি, ব্র্যান্ডেড পোশাক, ঘড়ি সব কিছুতেই সে সবার থেকে আলাদা। কলেজে ঢুকলেই ওর চারপাশে বন্ধুর ভিড় লেগে থাকতো। হাসাহাসি, ছবি তোলা, পার্টি, যেন রকি ওদের কেন্দ্রবিন্দু। কিন্তু ভিতরে কোথাও একটা অদ্ভুত শূন্যতা লুকিয়েছিল। রকি কখনো কাউকে সত্যি বন্ধুর মতো মেনে নিতে পারতো না। ওর মনে হতো টাকার জোরে সবাই ওর পাশে, মন থেকে নয়। ছোটবেলাতেই মা চলে যাওয়ার পর বাবা রজত সেনগুপ্ত তাকে এমনভাবে মানুষ করেছিলেন যে টাকাই জীবনে সবচেয়ে বড় শক্তি, টাকাই সম্মান আনে, টাকাই মানুষ চিনতে শেখায়, টাকাই পারে সব সমস্যার সমাধান করতে। সেই শিক্ষাই রকির রক্তে মিশে গিয়েছিল। তাই নতুন কোনো মেয়ে কলেজে ভর্তি হলে রকি প্রথম খোঁজ নিত। যদি সুন্দরী হয় তবে তাকে জয় করা কিংবা বিরক্ত করাকে সে নিজের ক্ষমতার প্রমাণ ভাবত। কখনো ক্লাসের সামনে দাঁড়িয়ে বাজে মন্তব্য করত, কখনো গাড়ি থামিয়ে লিফট লাগবে। তার এসব নোংরা ব্যবহার নিয়ে প্রায় কলেজে ফিসফাস চলত, কিন্তু টাকার জোরে কেউ মুখ খুলত না। তবুও মুখে হাসি রেখে নিজেকে শক্তিশালী ভাবত। ভাবত এই শহরে কেউ ওর মতো ক্ষমতাবান না। আর লাবনী ছিল একদম উল্টো। রকির মতো গাড়ি বিলাসের জীবন নয়, তার জীবনটা ছিল একটানা সংগ্রামের গল্প। ওর বাবা বছর দুয়েক আগে মারা গেছেন, মা অসুস্থ, সারাদিন বিছানায় কাটে। বাড়ির ভাড়া, ওষুধ, সংসারের খরচ সব কিছুই যেন ছোট্ট এক মেয়ের কাঁধে এসে পড়েছে। তবুও লাবনী হার মানেনি। ওর ইচ্ছে ছিল এই শহরের নামকরা কলেজে পড়বে, নিজের পায়ে দাঁড়াবে। তাই সকালে ক্লাসে যেত আর বিকেলে দুই তিনটা বাড়িতে টিউশন পড়িয়ে যা রোজগার হতো সবটুকুই চলে যেত কলেজের ফি আর মায়ের ওষুধে। নিজের জন্য নতুন জামা, নতুন ফোন এসব লাবণীর কাছে ছিল বিলাসিতা। ওর কাছে জীবন মানে ছিল লড়াই আর দায়িত্ব।
মাঝে মাঝে মা বলতো, তুই তো মেয়ে, একটু নিজের জন্য কিছু কিন। কিন্তু লাবনী মুচকি হেসে বলতো, মা, এখন বিলাসিতা নয়, দরকার পড়াশোনা, বড় হতে হবে, তাহলেই সব কিছু হবে। তবুও লাবণীর চোখে ছিল এক অদ্ভুত আলো, যেন সে জানত একদিন তার পরিশ্রমই তাকে আলাদা করে তুলবে। রকি প্রথম দিন থেকেই লাবণীর দিকে টান অনুভব করত, কিন্তু ওটা ভালোবাসা নয়, ছিল জেতার ইচ্ছে। ও ভাবত টাকায় সব কিছু কেনা যায়, লাবণীকেও একদিন কিনে নেবে। কিন্তু লাবনী সবসময় চুপচাপ দূরে থাকত। ক্লাসের পর সরাসরি বাড়ি যেত, আর কারো সাথে অপ্রয়োজনীয় কথা বলতো না। একদিন সকালে লাবনী কলেজে ঢুকছিল ও দুই বান্ধবীকে নিয়ে। ঠিক সেই সময় গেটের সামনে দাঁড়িয়েছিল রকি, বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা দিচ্ছিল। লাবণীকে দেখেই রকি চিৎকার করে বলল, এই লাবনী, আজ বিকেলে পার্কে যাবি নাকি? কথাটা শুনে লাবণীর মুখ লাল হয়ে গেল, চোখে জ্বলে উঠল রাগ। মনে হচ্ছিল এখনই গিয়ে কষে এক চড় বসিয়ে দেবে ওর মুখে। পাশে থাকা বান্ধবী টেনে বলল, এই লাবনী, এদের পেছনে লাগিস না, ওরা বাপের টাকা ওড়ায়, পড়াশোনার নামে কলেজে আসে শুধু ফুর্তি করতে, এদের কাজই হচ্ছে মেয়েদের ডিস্টার্ব করা। লাবনী কিছু না বলে মুখ ফিরিয়ে নিল, কিন্তু চোখে যেন আগুন জ্বলছিল। ওর মনে তখন একটাই কথা, সময় হলে উত্তর দেব আমি। কয়েকদিন পরেই কলেজে বড় অনুষ্ঠান, মিলন সন্ধ্যা। পুরো কলেজ সাজানো আলো আর পোস্টারে, আর সেই পোস্টারগুলোর মধ্যেই ছড়িয়ে পড়েছিল একটাই খবর, আজ সন্ধ্যে ছটায় মিলন সন্ধ্যার মঞ্চে রকি লাবণীকে প্রপোজ করবে। দেওয়ালের পর দেওয়াল ভর্তি কাগজ। রকির বন্ধুরা সবার মধ্যে মজা করে খবরটা ছড়িয়ে দিয়েছে। সন্ধে নামার আগেই লাবণীর ফোনে কল এলো। ওর এক বান্ধবী উত্তেজিত গলায় বলল, এই লাবনী, তুই আজ অনুষ্ঠানে আসিস না, রকি নাকি তোর নামে পোস্টার লাগিয়েছে, সবার সামনে তোকে প্রপোজ করবে। লাবনী কিছুক্ষণ চুপ করে রইল, তারপর ঠান্ডা গলায় বলল, দেখি না ও কতদূর যেতে পারে, কিন্তু আজ আমিও দেখাবো আমি কি করতে পারি। ঠিক সন্ধে ছটার দিকে লাবনী গেট দিয়ে কলেজে ঢুকল। সাদা লাল চুড়িদার পরা, মুখে মুখে শান্ত, কিন্তু চোখে তীব্র রাগ। চারদিক থেকে তখন ভেসে আসছে চিৎকার, রকি রকি বলে। মঞ্চের দিকে এগিয়ে গেল লাবনী। রকির হাতে এক দামি উপহার, মুখে হাসি, সবাই তাকিয়ে আছে, ক্যামেরা অন, মোবাইল ওঠানো। রকি মাইক্রোফোনে বলল, লাবনী, তুমি আমার পছন্দের মেয়ে, আমার সাথে থাকলে তোমার জীবনে কোনো কষ্ট থাকবে না। এই উপহারটা তোমার জন্য। চারপাশে হাততালি, হইচই। রকির বন্ধুরা হাসতে হাসতে সিটি বাজাচ্ছে। সবাই তাকিয়ে আছে লাবণীর দিকে। ও মঞ্চের নিচে দাঁড়িয়েছিল, চোখে রাগ আর অপমানের আগুন। হঠাৎ লাবনী ধীরে ধীরে মঞ্চের দিকে এগিয়ে গেল। সবাই থেমে গেল, বাতাস যেন ভারী হয়ে উঠল। মঞ্চে উঠে সরাসরি রকির চোখের দিকে তাকিয়ে বলল, তুমি মনে করো টাকায় মানুষ কেনা যায়? ভুল ভাবছো রকি, আত্মসম্মান টাকায় বিক্রি হয় না। রকি হেসে বলল, ড্রামা করো না লাবনী, তোমার মতো মেয়েদের আমি চিনি। এইবার লাবণীর চোখে রাগ। সে উপহারটা ছুঁড়ে মাটিতে ফেলল, চেঁচিয়ে বলল, তুই লোফার, তুই ভাবিস টাকায় আমি বিক্রি হব? আমার গরিবই আছে, কিন্তু সম্মান আছে। তোর মতো ছেলের কাছে মাথা নিচু করব না। পুরো হল নীরব, সবাই তাকিয়ে আছে, আর রকির মুখ লাল হয়ে গেছে অপমান আর রাগে। সেদিন থেকেই রকি ঠিক করলো, এই অপমানের প্রতিশোধ সে নেবেই। এরপর থেকেই লাবণীর জীবনে নেমে এলো এক অজানা অন্ধকার। গ্রামের লোকেরা তাকে আর আগের মতো দেখত না। রকির বাবা বড়লোক, তার প্রভাব চারদিকে ছড়িয়ে। একদিন হঠাৎ লাবণীর বাড়ির কারেন্ট কেটে গেল। মুদি দোকানে গেলে দোকানদাররাও টালমাটাল হয়ে তার হাতে জিনিস দিতে চাইছিল না। শুধু বলতো, রকির পেছনে পড়েছিলি, এবার বোঝো ঠেলা। পেছনে দাঁড়ানো মানুষগুলো ফিসফিস করে গোপনে গুঞ্জন শুরু করলো, যেন বাতাসে ছড়িয়ে পড়ছে এক ধরনের তিক্ততা। এমনকি গ্রামের কিছু মানুষজন পেছনে পেছনে বলে উঠল, ওই দেখো রকিকে অপমান করা মেয়ে, যা লাবণীর জন্য আরও ব্যথা যোগাচ্ছিল। ধীরে ধীরে তার ঘর যেন এক কারাগারে পরিণত হলো, যেখানে চুপচাপ কষ্ট আর ভয় লেগে থাকলো সকাল সন্ধ্যা। রাতগুলো ভারী, মেঘলা এবং বিষণ্ণ। এই ব্যথা লাবণীর মনকে ব্যথিত করলেও সে চুপচাপ ছিল। যাদের টিউশনি পড়াতো তারাও প্রথমে মুখ ফিরিয়ে নিয়েছিল। তোর নামে যা শুনছি, আমাদের বাচ্চাদের তুই আর পড়াবি না। এই কথাগুলো যেন প্রতিবার হৃদয় ছুরি চালাতো। তবু অনেক বুঝিয়ে মাথা নিচু করে দুটো টিউশনি কোনোভাবে হাতে রেখেছিল লাবণী। এই কঠিন বাস্তবতা লাবণীর অদম্য প্রতিজ্ঞাকে আরও শক্ত করে তোলে, যেন প্রতিটি নিঃশ্বাস তার জন্য নতুন এক লড়াইয়ের প্রস্তুতি। কয়েকদিন পর লাবণী টিউশনি শেষ করে রাতের অন্ধকারে বাড়ি ফিরছিল। আজ তার মনটা একটু হালকা। দুটো টিউশনের বাকি টাকাটা আজ মিলেছে, গিয়ে মায়ের হাতে টাকাটা তুলে দেবে। আরও ভালো খবর, রহিম চাচার কাছ থেকে বাড়ির জরুরি কাগজপত্রগুলো ফেরত পেয়েছে, যা নিয়ে সে কিছুদিন ধরে চিন্তিত ছিল।
রাস্তাটা ফাঁকা, বাতাসে হালকা শীত। দূরে ল্যাম্পপোস্টের আলোয় তার ছায়া লম্বা হয়ে পড়ছিল মাটিতে। হঠাৎ সামনে দুটো কুকুর অদ্ভুতভাবে ঘেউ ঘেউ করতে শুরু করলো, যেন কিছু একটা অস্বাভাবিক বুঝতে পেরেছে। লাবনী থেমে চারপাশে তাকালো। রাস্তায় কেউ নেই, শুধু বাতাসের আওয়াজ। ঠিক তখনই একটি বিলাসবহুল গাড়ি এসে তার সামনে থামলো। গাড়ির জানালাটা ধীরে নামলো। ভেতর থেকে বেরিয়ে এলো রকির মুখে এক বাঁকা হাসি, তার সঙ্গে আরও দুজন বন্ধু। লাবণীর পা যেন থেমে গেল। মনের মধ্যে এক অজানা আশঙ্কা। কিছু বুঝে ওঠার আগেই তারা লাবণীকে ঘিরে ধরে জোর করে গাড়িতে তুলে নিল। লাবণীর চিৎকারে আশেপাশের কেউ ছুটে আসতে পারেনি। গাড়ি শহরের বাইরে এক শুনশান গেস্ট হাউসে পৌঁছল। লাবণী ভীত, তবু চোখে জ্বলজ্বল করছিল এক অদম্য দৃঢ়তা। সে জানত এই পরিস্থিতি সহজে তাকে ভেঙে ফেলবে না। ওদের উদ্দেশ্য পরিষ্কার, রকির প্রতিশোধ নেওয়াই মূল লক্ষ্য। প্রথমে রকি লাবণীর ব্যাগ উল্টে নিল। কাগজপত্র, কয়েকটা খাতা আর পকেটের টাকাগুলো জোর করে বের করে নিল। ফোনটাও কেড়ে নেওয়া হলো। লাবণীর কণ্ঠ কেঁপে চোখের জল মুছে বলল, দয়া করে আমার বাড়ির কাগজগুলো নষ্ট করো না, এতে আমাদের অনেক বড় ক্ষতি হবে। রকির ঠাট্টা হাসি মাত্র তার সঙ্গে থাকা বন্ধুরা ধীরে ধীরে এগিয়ে এলো। হাসতে হাসতেই একে একে তাকে তাচ্ছিল্য করতে লাগলো। তারা লাবণীর পড়াশোনা, পরিবারের ঘর সংকট সব টেনে আনা হলো। ঠাট্টা করে তার মর্যাদা কাটা হলো। রকি ঠান্ডা গলায় বলল, একটা কথা আওয়াজ করলে আমি তোর জীবনে অন্ধকার নামিয়ে দেব, তোর নাম দাগ করে দেব, কেউ তোকে বিশ্বাস করবে না, তুই একা নিঃস্ব হয়ে যাবি। এই কথাগুলো বলেই তারা কুসুম হাসিতে ফেটে পড়ল। উদ্দেশ্য ছিল লজ্জা দেওয়া, ভয় দেখানো আর তাকে চুপ করানো। লাবণীর বুক ধড়ফড় করছিল, কিন্তু ভেতরে যে সাহস ছিল সেটাই ধীরে ধীরে তাকে রক্ষা করার পথ খুঁজছিল। চুপচাপ সে ভাবছিল কিভাবে এখনই বাঁচতে হবে, কিভাবে পালানোর সুযোগ খুঁজবে। রাত গড়িয়ে ভোর হতে না হতেই লাবণী সুযোগ খুঁজছিল। যখন রকি ও তার বন্ধুরা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল, সে জানালা দিয়ে নিরাপদে পালিয়ে আসতে সক্ষম হলো। সরাসরি বাড়ি গিয়ে মাকে নিয়ে তারা সেই রাতেই শহর ছেড়ে চলে গেল। পরের দিন সকালে খবর ছড়িয়ে পড়ল, লাবণী ও তার মা নিখোঁজ। কেস ফাইল হলো, কিন্তু রকির বাবার প্রভাবে কয়েকদিনের মধ্যেই সেটা বন্ধ করে দেওয়া হলো। সবাই ভেবেছিল লাবণী ভয় পেয়ে কোথাও চলে গেছে। এই পাঁচ বছর লাবণী কোথায় ছিল কেউ জানতো না, কিন্তু সে বেঁচে ছিল একটা অদম্য প্রতিজ্ঞা নিয়ে। ভোরবেলা তার মা সঙ্গে নিয়ে লাবণী ট্রেন ধরেছিল অন্য শহরে। চেনা জানা কেউ নেই, পুরো শহর অচেনা। ছোট্ট একটি ভাড়া ঘরে তারা থাকা শুরু করলো।
লাবণীর মা অসুস্থ শরীর নিয়ে ছোটোখাটো বাড়ির কাজ করতেন, রান্নাবাড়ি সামলাতেন। লাবনী দিনের বেলায় টুকটাক কাজ করে কিছু টাকা রোজগার করত আর রাতে পড়াশোনা করত। তার অদম্য ইচ্ছা, অধ্যবসায় এবং সংগ্রামই তাকে ধীরে ধীরে শক্তি দিয়েছিল। দিনরাত পরিশ্রম শেষে লাবনী ইউপিএসসি পরীক্ষায় সফলতা পেল। এবার সে একজন আইপিএস অফিসার। তার নতুন পোস্টিং হলো সেই পরিচিত শহরেই, যেখানে একদিন তার পরিচয় ছিল একটি লাঞ্ছিত অসহায় মেয়ে হিসেবে। কিন্তু এবার তার পাশে ছিল আইনের অপ্রতিরোধ শক্তি। লাবনী জানত, কোনো শক্তি, কোনো প্রভাবই তাকে আর থামাতে পারবে না। তবে আইনের চোখে সে এখন একজন কর্মকর্তা, একজন ব্যক্তি নয়। নিজের পুরনো কেসটি হাতে নেওয়া তার পক্ষে অসম্ভব ছিল, কিন্তু সে জানত ন্যায় বিচারের পথে আইনই তার সবচেয়ে বড় সহায়। একদিন সে আনুষ্ঠানিকভাবে একটি আবেদন দায়ের করল সেই নিখোঁজ কেস ফাইলটি পুনরায় খোলার জন্য সংশ্লিষ্ট তদন্ত এজেন্সির মাধ্যমে। প্রথম দিকে গতিহীনতা দেখা দিলেও একজন আইপিএস অফিসারের আনুষ্ঠানিক আবেদনকে উপেক্ষা করা কারো পক্ষে সহজ ছিল না। লাবণীর দৃঢ়তাই শেষ পর্যন্ত তদন্তের চাকা সচল করল। সে সরাসরি তদন্ত না করলেও পুরনো সাক্ষীদের খুঁজে বের করতে, নতুন সূত্র জোগাড় করতে এবং তদন্তকারী দলকে পরোক্ষভাবে সঠিক দিকে নির্দেশনা দিতে লাগলো। সে জানত, পাঁচ বছর ধরে তার সংগ্রাম, রাতের পর রাতের পড়াশোনা তাকে এই ক্ষমতা এনে দিয়েছে, শুধু আইন প্রয়োগের নয়, অন্যায়ের মুখোমুখি দাঁড়ানোর সাহসের। ধীরে ধীরে পুরনো সূত্র খুঁজে বের করতে লাগলো। গেস্ট হাউসের কর্মচারী, ফোন রেকর্ড, সিসিটিভি ফুটেজ, সব। যাদের দিয়ে রকি কাজ করিয়েছিল তাদের অনেককে খুঁজে বের করলো। প্রথমে রকি গুরুত্ব দেয়নি, কিন্তু একের পর এক তার বন্ধুরা ধরা পড়তে লাগলো। সে বুঝল এবার বিপদ বড়। একদিন রকি নিজেই অফিসে এলো। তুমি এত বছর পরও আমার পেছনে, কত টাকা চাই বলো, আমার বাবা তোমাকে ভালো পোস্টে বসিয়ে দেবেন। লাবনী শান্ত গলায় বলল, তুমি বুঝতে পারোনি রকি, আমি এখন কেবল লাবনী নই, আমি এই দেশের আইন। সেই রাতে তুমি যা করেছিলে তার বিচার এখন হবে আদালতে। রকি চুপ, তার মুখের হাসি মিলিয়ে গেল। সব প্রমাণ আদালতে জমা হলো। গেস্ট হাউসের রেজিস্টার, পুরনো কল রেকর্ড, কর্মচারীদের জবানবন্দি, সব কিছু মিলে গেল এক সুতোয়। রকি আর তার দুই বন্ধু দোষী সাব্যস্ত হলো। তবে এখানেই শেষ নয়। রকির বাবা শহরের প্রভাবশালী ব্যবসায়ী, ছেলেকে বাঁচাতে সর্বোচ্চ চেষ্টা করলো। আইনজীবী বদলালো, প্রমাণে ঘাটতি দেখানোর চেষ্টা হলো, সাক্ষীদের ভয় দেখানো হলো, কিন্তু লাবনী হার মানেনি। তার একটাই কথা, যে অপরাধ করেছে তাকে সাজা পেতেই হবে, যত বড় মানুষই তার ছায়ায় থাকুক না কেন।
বিচারক বললেন, কেউ আইনের ঊর্ধ্বে নয়, ন্যায় বিচার দেরি হতে পারে, কিন্তু আসে। রকির মুখে অনুতাপ, মাথা নিচু। লাবনী আদালতের বাইরে এসে সাংবাদিকদের মুখোমুখি হলো। একজন প্রশ্ন করল, ম্যাডাম, এটা কি প্রতিশোধের জয়? লাবনী হালকা হাসল, বলল, না, এটা ন্যায়ের জয়। আমি শুধু প্রমাণ করেছি আমাদের সিস্টেম কাজ করে। একজন সাধারণ মেয়েও যখন সঠিক পথে থাকে, তখন আইন তার পাশে থাকে। তার চোখে তখন এক শান্ত জ্যোতি। রকি কারাগারে গেল, লাবনী আবার নিজের কাজে ফিরে গেল, কিন্তু এবার শুধু একজন অফিসার হিসেবে নয়, সেই সব তরুণীদের জন্য একটি আশার প্রতীক হয়ে, যারা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে চায়। রাতের আকাশে তাকিয়ে সে ধীরে বলল, যেদিন আমি হারিয়ে গিয়েছিলাম সেদিনই নতুন লাবনী জন্মেছিল। বাতাসে উড়ে গেল তার কণ্ঠের প্রতিধ্বনি, যেন প্রতিটি মেয়ের ভেতরের এক অদৃশ্য সাহসের আহ্বান। ভয় পেও না, সত্য একদিন জয়ী হবেই। আর তুমি যতটা একা মনে করো, আসলে ততটা একা নও। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, লাবনী রকিকে যথার্থ শিক্ষা দিতে পেরেছে? সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর গল্পটি কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। আর গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।